ঝুড়িপাড়ায় অশান্তি সৃষ্টিকারী বিজেপি ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। ঝুড়িপাড়ায় অশান্তি সৃষ্টিকারী বিজেপি ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই।
সুকান্ত মজুমদারের সফরের মাঝে বিজেপি এবং তৃণমূলের মিছিল পাল্টা মিছিল ঘিরে উত্তেজনা ছড়ালো দিনহাটার ১৫ নম্বর ওয়ার্ডের ঝুড়িপাড়ায়। সপ্তাহখানেক আগে ঝুড়িপাড়ায় বিজেপি কর্মী ঈশ্বর দেবনাথের বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। পাল্টা এলাকায় অশান্তি ছড়ানো এবং তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। এ নিয়ে কয়েকদিন ধরেই চাপা উত্তেজনা ছিল এলাকায়। শুক্রবার জেলা সফরে আসেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন ঝুড়িপাড়ায় আক্রান্ত বিজেপি কর্মীর বাড়িতে যাওয়ার কথা, কিন্তু তার আগেই এলাকায় ঝাঁটা হাতে রাস্তায় নামেন তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। তৃণমূলের জেলা মহিলা সভানেত্রীর নেতৃত্বে মিছিল বের হয়। এরই পাল্টা মিছিল বের করে গেরুয়া শিবিরও। লাঠি হাতে তৃণমূলের বিরুদ্ধে স্লোগান তুলতে থাকেন বিজেপির মহিলা ও যুব কর্মীরা। মিছিল পাল্টা মিছিলকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও শেষ পর্যন্ত বড় কোনো অশান্তির খবর মেলেনি। এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। দিনহাটা থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।